আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, অনেকে প্রশ্ন করেছেন যে আপু গেজেটে তো বলা হয়েছে যে 7 দিনের ভিতরে এসে মালিককে কনফার্ম করতে হবে, তবেই ভিসা দেওয়া হবে। তো এই কনফার্মের মাধ্যমে কি কেউ এখন পর্যন্ত ভিসা পেয়েছে কিনা সেটাই জানতে চেয়েছেন আমার কাছে। তো আজকের ভিডিওতে সেই বিষয়টাই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয় যেটা সেটা হচ্ছে যে 7 দিনের ভিতরে যে কনফার্ম করার যে বিষয়টা, তার ভিত্তিতে কি কেউ ভিসা পেয়েছে কিনা। তো আমি আপনাদেরকে একটু স্মরণ করাতে চাই যে যারা রিটার্ন পাসপোর্টে ভিসা পেয়েছে তারাও কিন্তু একই নিয়মে ভিসা পেয়েছে। গেজেটটা তো গত সপ্তাহে প্রকাশ করা হলো, তো গত সপ্তাহে প্রকাশের আগেই কিন্তু এই নিয়মে ভিসা দেওয়া হয়েছে। বারবার বিষয়টা গেজেটের আগে থেকেই কিন্তু বলা হচ্ছিল যে আপনারা আপনাদের মালিকের সাথে যোগাযোগ করুন। এখন ইটালিয়ান সরকার এটা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। তো এই প্রকাশের মাধ্যমে কিন্তু সবাই জানতে পারছে যে হ্যাঁ, এই কাজটাই করতে হবে। তো এখন এই বিষয়টা গেজেট আকারে প্রকাশ হওয়াতে যে লাভটা হয়েছে সেটা হচ্ছে যে অনেকে কিন্তু বিশ্বাস করতো না, যে আগে যে বলা হতো বা আমরা অনেক ইউটিউবাররা বলেছি যে
nulla osta সঠিক হওয়ার পাশাপাশি আপনার মালিকও সঠিক হতে হবে।
এ বিষয়টা অনেকে বিশ্বাস করতো না, এখন বিশ্বাস করবে যেহেতু গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। গেজেট প্রকাশের পরেও কিন্তু ভিসা হয়েছে, এর আগেও ভিসা হয়েছে একই নিয়মে। অর্থাৎ আপনারা এতদিন ধরে যে শুনে আসতেছেন যে রিটার্ন পাসপোর্টে ভিসা দিচ্ছে, রিটার্ন পাসপোর্টে ভিসা দিচ্ছে, এটা এই নিয়মে দিচ্ছে যে যেসব মালিকরা সচেতন, তাদের শ্রমিক আসলে প্রয়োজন, তাদেরই কিন্তু ভিসা হচ্ছে। কারণ মালিকরা গিয়ে প্রেপোত্তরিয়াতে যোগাযোগ করতেছে, আর যার জন্য যোগাযোগ করতেছে সে কিন্তু ভিসার জন্য ডাক পাইছে অনেকে। আমি যদি গত সপ্তাহের একটা ভাইয়ের কথা বলি, সে 3 দিনের ভিতরে কিন্তু ভিসা পাইছে। অর্থাৎ এই ভাইয়ের ফাইলটা যখন কন্ট্রোল করা হচ্ছিল তখন কিন্তু একটা মেসেজ গেছে ওই মালিকের কাছে, আর সেই মালিক মেসেজের ঠিক 3 দিন পরে প্রেপোত্তরিয়াতে গিয়ে যোগাযোগ করছে, অর্থাৎ কনফার্ম করছে। আর 3 দিন পরে মানে চতুর্থ দিনেই কিন্তু ওনাকে ভিএফএস গ্লোবালে ডাকা হয়েছে। গ্লোবালে ডাকার পর ওনাকে ভিসা দেওয়া হয়েছে। তো অর্থাৎ ওনার যে মেসেজের ঠিক 3 দিন পরে আসছে হচ্ছে মালিক প্রেপোত্তরিয়াতে, আর চতুর্থ দিনের মাথায় কিন্তু ওনার ভিসা হয়ে গেছে। এখন আপনারা এই ভাইয়ের কাছ থেকে কিন্তু এই শিক্ষাটা নিতে পারেন যে প্রেপোত্তরিয়াতে গেলে যেদিন আপনার মালিক প্রেপোত্তরিয়াতে যাবে আর কনফার্ম করে আসবে, এরপর দিনই কিন্তু আপনাদেরকে ভিএফএস গ্লোবালে ডাকা হবে। তো ইতিমধ্যে অনেকে এই বিষয়গুলো জানে, কারণ যারা এই বিষয়গুলোর উপর খবর রাখে তারা জানে যে ভিসা দেওয়া হচ্ছে, আরও আগে থেকেই ভিসা দেওয়া হচ্ছে। তো যারা জানে না তারা হয়তো বারবার কমেন্ট করে। তো আপনারা যদি একটু সচেতন হন, আপনার যে মাধ্যম আপনার মালিককে যেন প্রেপোত্তরিয়াতে পাঠানো হয়, আর তিনি গিয়ে যেন কনফার্ম করে যে আমি এই লোকের আবেদন করেছি, আমার এই লোকটা প্রয়োজন, আমার সব কিছু ঠিক আছে, তবেই কিন্তু ভিসা পাবেন। অন্যথায় আপনার nulla osta সঠিক হলেও আপনি ভিসা পাবেন না, কারণ nulla osta সঠিক কিন্তু আপনার মালিক সঠিক না। এখানেই হচ্ছে সবথেকে বড় জালিয়াতিটা। হ্যাঁ, কারণ অনেক মালিক কিন্তু nulla osta বিক্রি করছে, অনেক দালালরা কিন্তু অরিজিনাল নুলস্তাই বাংলাদেশি ভুক্তভোগী ভাইদের কাছে বিক্রি করছে, কিন্তু তাদের কোনো মালিক নেই, অর্থাৎ nulla osta original কিন্তু মালিক অরিজিনাল না। তো সে ভিত্তিতে কিন্তু এখন প্রমাণ হয়ে যাবে যে আসলে কার জন্য কীরকমভাবে আবেদন করা হয়েছে, কার মালিক সঠিক আর কার মালিক ভুয়া। তো যারা এখন পর্যন্ত রিজেক্ট পান নাই বা এখন পর্যন্ত রিটার্ন পাসপোর্ট পাইছেন কিন্তু রিজেকশন পান নাই, তারা অবশ্য আশা বাঁধতে পারেন। যদি আপনার মালিক গিয়ে কনফার্ম করে তবে কিন্তু আপনি ভিসা পাবেন। খুব শীঘ্রই আপনারা যোগাযোগ করার চেষ্টা করুন, আশা করি একটা ভালো ফলাফল আপনারা পাবেন। যাদের nulla osta original তারা অবশ্যই ভিসা পাবেন যদি আপনার মালিক কনফার্ম করে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন।